গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম ভেজ রেসিপিস নিয়ে। দেখো, প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেস্ট করা আদা দিয়ে নেড়ে নিলাম। কড়াইতে একটু সামান্য নুন দিতে হবে যাতে আদাটা না ফাটে। তারপর টমেটো দিয়ে ভালো করে ভেজে সমস্ত রকম মশলা দিয়ে ফ্যাটানো দই দিয়ে কষিয়ে সামান্য একটু জল দিলাম। তারপর কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা ছানা। দুধটা কাটিয়েছিলাম লেবু দিয়ে। গরম জল করে রাখবে গ্রেভির জন্য, যতটা তোমাদের দরকার গ্রেভি করে নেবে। নামানোর আগে গাওয়া ঘি, হিং আর সামান্য একটু শাহি গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। দেখো, ছানার ভর্তা রেডি। আমি করেছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবারে। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো এই ভেজ রেসিপিসটা, আর কেমন হলো অবশ্যই কিন্তু জানিও। ফলো করে দিও আমার পেজটি নেক্সট রেসিপির জন্য।